নমস্কার বন্ধুরা, বাইরে ঝমঝম বৃষ্টি পড়ছে আর রাতে কিছু একটু চটপটে খেতে মন চাইছে, কি খাবো? তাই বাড়িতে আমার সবসময় লাচ্ছা পরোটা আনা থাকে। এই লাচ্ছা পরোটা দিয়ে আমি এখন রোল বানাবো। দেখো, লাচ্ছা পরোটা নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পাতিলেবু, গোলমরিচ, নুন, টমেটো সস আর ডিম। লাচ্ছা পরোটাটাকে তেল দিয়ে ভেজে নিয়েছি, এরপর মধ্যে ডিম দিয়ে দিয়েছি।